অটোফেজি শব্দটি একটা গ্রিক শব্দ। অটো অর্থ নিজে নিজে এবং ফেজি অর্থ খাওয়া। সুতরাং অটোফেজি মানে নিজে নিজেকে খাওয়া। না, মেডিকেল সায়েন্স নিজের মাংস নিজে খেতে বলে না। শরীরের কোষগুলো বাইরে থেকে কোনো খাবার না পেয়ে নিজেই যখন নিজের অসুস্থ কোষগুলোকে খেতে শুরু করে, তখন মেডিকেল সায়েন্সের ভাষায় তাকে অটোফেজি বলা হয়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। এই মুহূর্তে যে সকল ভাই বোনেরা আমার ভিডিও লেকচারটি দেখছেন, আপনাদের সকলের প্রতি রইল ইসলামিক প্রেমের সম্ভাষণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপর শান্তি, রহমত এবং বরকত বর্ষিত হোক। আজকে আমার আলোচনার বিষয়বস্তু হলো বিজ্ঞানের আলোকে রোজার গুরুত্ব। মুসলিমরা রোজা রাখলে তাকে বলা হয় সিয়াম। হিন্দু বা বৌদ্ধরা না খেয়ে থাকলে তাকে বলা হয় উপবাস। খ্রিস্টানরা না খেয়ে থাকলে তাকে বলা হয় ফাস্টিং। বিপ্লবীরা না খেয়ে থাকলে তাকে বলা হয় অনশন। আর মেডিকেল সায়েন্সে উপবাস করলে তাকে বলা হয় অটোফেজি। খুব বেশি দিন হয়নি মেডিকেল সায়েন্স অটোফেজির সাথে পরিচিত হয়েছে। দু হাজার ষোলো সালে নোবেল কমিটি জাপানের ডাক্তার ওশিনোরি ওসুমিকে অটোফেজি আবিষ্কারের জন্য পুরস্কার দেন। এরপর থেকে আধুনিক মানুষেরা ব্যাপকভাবে উপবাস করতে শুরু করেন। যাই হোক, অটোফেজি কি? অটোফেজি শব্দটি একটা গ্রিক শব্দ। অটো অর্থ নিজে নিজে এবং ফেজি অর্থ খাওয়া। সুতরাং অটোফেজি মানে নিজে নিজেকে খাওয়া। না, মেডিকেল সায়েন্স নিজের মাংস নিজে খেতে বলে না। শরীরের কোষগুলো বাইরে থেকে কোনো খাবার না পেয়ে নিজেই যখন নিজের অসুস্থ কোষগুলোকে খেতে শুরু করে, তখন মেডিকেল সায়েন্সের ভাষায় তাকে অটোফেজি বলা হয়। আর একটু সহজভাবে বলি, আমাদের ঘরে যেমন ডাস্টবিন থাকে অথবা আমাদের কম্পিউটারে যেমন রিসাইকেল বিন থাকে, তেমনি আমাদের শরীরের প্রতিটি কোষের মাঝেও একটি করে ডাস্টবিন আছে। সারা বছর শরীরের কোষগুলো খুব ব্যস্ত থাকার কারণে ডাস্টবিন পরিষ্কার করার সময় পায় সময় পায় না। ফলে কোষগুলোতে অনেক আবর্জনা ও ময়লা জমে যায়। শরীরের কোষগুলো যদি নিয়মিত তাদের ডাস্টবিন পরিষ্কার করতে না পারে, তাহলে কোষগুলো একসময় নিষ্ক্রিয় হয়ে শরীরের বিভিন্ন প্রকারের রোগের উৎপন্ন করে। ক্যান্সার বা ডায়াবেটিসের মতন অনেক বড় বড় রোগের শুরু হয় এখান থেকেই। মানুষ যখন খালি পেটে থাকে তখন শরীরের কোষগুলো অনেকটা বেকার হয়ে পড়ে, কিন্তু তারা তো আর আমাদের মতন অলস হয়ে বসে থাকে না। তাই প্রতিটি কোষ তার ভেতরের আবর্জনা ও ময়লাগুলো পরিষ্কার করতে শুরু করে দেয়। কোষগুলোর আমাদের মতন আবর্জনা ফেলার জায়গা নেই বলে তারা নিজেদের আবর্জনা নিজেই খেয়ে ফেলে। মেডিকেল সায়েন্সে এই পদ্ধতিকে বলা হয় অটোফেজি।
শুধুমাত্র এই জিনিসটা আবিষ্কার আবিষ্কার করেই জাপানের ওশিনোরি ওসুমি দু হাজার ষোলো সালে নোবেল পুরস্কারটা নিয়ে গেলেন। তিনি আবিষ্কার করেন যে বারো থেকে চব্বিশ ঘন্টা না খেয়ে থাকলে মানুষের দেহে অটোফেজি চালু হয়। তিনি প্রমাণ করেন যে না খেয়ে থাকার মাধ্যমে মানুষের নিম্নলিখিত উপকারগুলো হয়। এক নাম্বার, দেহের সেল পরিষ্কার হয়। দুই নাম্বার, ক্যান্সার সেল ধ্বংস হয়। তিন নাম্বার, পাকস্থলীর প্রদাহ সেরে যায়। চার নাম্বার, ব্রেইনের কার্যকারিতা বাড়ে। পাঁচ নাম্বার, শরীর নিজে নিজেই সেরে যায়। ছয় নাম্বার, ডায়াবেটিস ভালো হয়। সাত নাম্বার, বার্ধক্য রোধ করা যায়। আট নাম্বার, স্থূলতা দূর হয়। নয় নাম্বার, দীর্ঘ জীবন লাভ করা যায়। এছাড়াও আরো অনেক উপকার রয়েছে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে রমজান মাসে সবগুলো রোজা রাখার তৌফিক দান করুন। আমিন।